দেখো আমাদের শ্রীনিকা তো বড় হয়ে গেল।
একটু বসাবো দেখবে, বসাবো, দাঁড়াও। এ মা, আয় আয় আয়, বসাবো, ছেড়ে দে ছেড়ে দে, ছাড়ছেও না, শক্ত করে ধরে।
বসাও বসাও শোনো মা, একটু বসো, একটু বসো মা।
বসো, হ্যাঁ ঠিক আছে, বসো বসো বসে বসে দেখো মা, বসে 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 দেখো, উঠে যাবে এক্ষুনি, উঠে যাবে।
ভালো লাগছে এবার? এক্ষুনি বৃষ্টি হলো এখানে, দেখো এই বাইরে জলও জমে আছে। আজ যে ওয়েদারটা ওই উঠেও পড়ছে, বসবে না কিছুতেই বসবে না।
উঠে পড়ছে উঠে পড়ছে উঠে পড়ছে উঠে পড়ছে। আর হাতটা পুরো ময়লা কাদা হয়ে গেল। আমাদের রাস্তার ধারে বাড়ি এত ধুলো না, এ মা খেলা শিখেছে মাটি।
আর ধুলোর মধ্যে ওই জল পড়ে যায়, কি বাবা কাদা হয়ে গেছে পুরো হাত।
এখন ওর হাতটা সব জামা পাল্টে পরিষ্কার করে দিতে হবে।
হ্যাঁ একটু এখানে মজা করুক বসে, খালি দেখো যেন মুখে না দেয় হাতটা।
বাবা হচ্ছে দেখো।
ও খুব এনজয় করছে ব্যাপারটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমাদের এখানে ভিউটা দেখো, আমাদের বাড়ি কত সুন্দর, সামনেই মা গঙ্গা, সামনেই মা গঙ্গা, রাস্তা এখানে রয়েছে, সব মানুষ এখান দিয়ে যাচ্ছে, ওকে দেখতে দেখতে যাচ্ছে, আর ও সবাইকে দেখছে।
আর ওকে সবাই রাস্তা দিয়ে দেখতে দেখতে যাচ্ছে। ডাকবে কদিন পর, আয় আয় করে ডাকবে, বলবে আইসো আমাদের বাড়ি।
এখানেই দাঁড়িয়ে থাকবে এসে,
সবাইকে বাড়ি শুদ্ধ নিয়ে আর ঢুকে পড়বে দেখো, দেখে দেখে।
ভালো হবে, সবাইকে নিমন্ত্রণ করবে। বাবা একটা পায়ের ওপর আরেকটা।
স্ত্রীকে অনেকেই দেখতে চায়, তাহলে চলে আসো, সবসময় এখানে দাঁড়িয়ে থাকে দেখে ওকে।
আরে আমি কালকে সন্ধ্যাবেলা এখানে বসে রয়েছি ওকে নিয়ে, সবাই দেখে ওকে দেখতে দেখতে যাচ্ছে, হাসতে হাসতে যাচ্ছে, ভালো লাগে বেশ।
না মুখ দিবি না, পেট খারাপ করবি। আর বসতে চায় না জানো, খালি দাঁড়িয়ে থাকবে।
<laughs>
এক বান্ধবী গল্প করছে এখন,
কত খুশি। এ বাবা উত্তর দিল,
বলছে আসো,
<laughs> দিদিভাই ডাকছে, ও উত্তর দিচ্ছে এখান দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তাই না? হ্যাঁ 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 বলছিল আগের দিন, তাই না? হ্যাঁ আমাদেরও চেষ্টা করে,
ওকে ওকে ধরে বসো ঠিক করে,
সত্যি তাই। দেখো টাটা টাটা করো আন্টিকে, টাটা করে দাও মা।
টাটা করে দাও, টাটা করে দাও।
মুড,
<laughs> আরে বাবা রে, আরে উত্তর দিচ্ছে,
হ্যাঁ ওকে ছাড়লেই লেগে যাবে বলো,
খুব এনজয় করে আছে ও।
ছাড়তে ভয় লাগে। ছাড়বো একটু?
হালকা একটু ছাড়ো দেখি, সাপোর্ট রাখবে, একদম ছাড়বে না।
না গো, গলায় মুখে লেগে গেলে তখন
হ্যাঁ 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 থাক, এখনো দাঁড়ানোর বয়স হয়নি, অনেক সময় আছে।
না, কীরকম আনন্দ পায়।
আনন্দ মানে প্রচুর আনন্দ করছে ও।
ওর হাতটা কিন্তু ধুয়ে দিতে হবে খুব শিগগিরই।
হুম হুম
চলো মা হাত ধোবে চলো। আর না আর না আর না, থাক মা, না আচ্ছা মা কোলে আসো মা, আর না আর না, বসো কোলে বসো মা।
হয়ে গেছে হয়ে গেছে, একটু কোলে বসা দেখি নিয়ে এসে।
না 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 না,
বাবা রাগ করছে, রাগ করছে, ওই দেখো থাকবে না। আচ্ছা দাঁড় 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, হেঁটে যাও হেঁটে যাও হেঁটে যাও, হেঁটে হেঁটে যাও, হ্যাঁ হেঁটে হেঁটে যাও।
হ্যাঁ ক্যাট ওয়াক করে করে যাও দেখি। জামাটা তো সেই স্টাইলিশ, সামনে আটকানো পিছনে খোলা, স্টাইলিশ জামা পরে।
যা এখন আর বসাবো না, হাত মোছাবো আগে, দিয়ে দিলে পেট খারাপ করে যাবে।
না বেশিক্ষণ না, হয়ে গেছে। ও এমনি কোলে দাঁড় করিয়ে রাখলেও ও খুশি, ও বসতে চায় না।
খুশি মানে ও মোটা দাঁড়াবে। আর এইটা যখন বুঝে গেল আজকে, এবার ওকে এখানে ওই রাখ, এখন আনবে ও সব ধরবে।
পিলারটা মুখে দেয় না যেন, খালি দেখো।
হাতটা পুরো কাদায় ভরে গেছে। এই শুরু হলো আমার মেয়ের ধুলোবালিতে খেলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা।
বাবা ও পুরো বুঝতে আছে। চলো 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 চলো, এগুলো সব পরিষ্কার করে রাখতে হবে সবসময়, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ তোলো তোলো তোলো, চলো চলো মা চলো। এবার খুশি, দাঁড়িয়ে পড়েছে মানেই খুশি।
<laughs>